হে, আমি নরেন্দ্র মোদী। এ রাসেল ভাইপার সাপ, তুই তো ভারতের অনেক ক্ষতি করেছিস, এবার যা বাংলাদেশে মুসলমানদের ক্ষতি কর, যা।
কিছু কি শুনেছি?
কেন কি?
সে রাসেল ভাইপার সাপ বাংলাদেশের সব জায়গায় ছড়াই বিড়ি। এখন এই মানে মাঠে ঘাটে যেখানটায় শহরে বন্দর ঢুকি বিড়ি, কি আর মাঠে আসতেও ভয় লিখ দি, ওর কোনো ওষুধ নেই। আর ও সাপ আপনার আসতে মনে কর তোর কামড়াবে।
তা চল, সাবধানে তাহলে কাজ টাজ করতে হবে।
হ্যাঁ, সেভাবে চল না, সাপ কামড়ালে খুব জ্বালা, ওষুধও নেই।
আমার সাপে কামড়াই, সাপে কামড়াই, সাপে কামড়াই আমার।
এ কি হই? এই সাপে কামড়াই?
হ্যাঁ।
এই গামছাটা দে, গামছাটা দে।
এই না, বান ওখানটায়।
এর কবিরাজ বাড়ি না চলে, কবিরাজ বাড়ি না চলে, ধর।
হ্যাঁ, হ্যাঁ, ধর, ধর। চল।
জ্বালা করতে, জ্বালা করতে আমার।
আর আর একটুক্ষণ সহ্য কর, চলে আস কবিরাজ বাড়ি।
উরি।
আর একটুক্ষণ সহ্য কর, চলে আস কবিরাজ বাড়ি, চলে আস।
হাত জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল,
এই জায়গায় দাঁড়া, তুই যে দাঁড়া, আমি কবিরাজের ডেকে আসি।
হ্যাঁ, যা, যা।
জ্বলে গেল।
ও কবিরাজ চাচা, কবিরাজ চাচা। চাচা, একজন সাপে কেটেছে, তার একটু ঝাড়াই দাও।
কি সাপে কেটেছে? বিষাক্ত সাপ নাকি?
মনে হয় বিষাক্ত সাপে কেটেছে, দেখো আলা জ্বালা করতে।
তো চল, শিগগিরই চল, আরো সামনের দিকে নে চল, ফাঁকা জায়গার দিকে নে চল।
এটা কিছু হবে না, কিছু হবে না, কবিরাজ এসে ঝাড়াই দিলে ঠিক হয়ে যাবেন। এ, শান্ত হ।
এর অবস্থা তো দেখতেছি খুব খারাপ। এর কি সাপে কামড়াইছে না জানলে তো আমি চিকিৎসা করতে পারবো না। তো যেভাবে আমার কাছে শুনতে পেয়ে যে সাপটা কিরকম দেখতি।
শোনেন, শোনেন,
সে সাপ কিরকম দেখতি একটু বলতে পারবা?
গায়ে গোল গোল, মাথা চ্যাপ্টা।
গায়ে গোল গোল দাগ আর মাথা চ্যাপ্টা। আমি যা ভয় পেয়েছিলাম তাই, এ তো সে রাসেল ভাইপার সাপে কামড়াইছে। এর তো বাঁচানি খুব এখন কষ্ট করে যাবে নি, এর তো আমার দ্বারা হবে না, এর হাসপাতালে নিয়ে দিতে হবে।
আপনি একটু চেষ্টা করে দেখেন, এ তো বিশাল গরিব, মরা গরিবেরা, একটু চেষ্টা করে দেখেন হবানি।
না না না, আমি পারবো না, তোমরা একটা কাজ করো, এর হাসপাতালে নিয়ে যাও, এর সময় নষ্ট করি না। সাপ কিন্তু খুবই বিষাক্ত সাপ, এর কামড়ালে বাঁচার সম্ভাবনা কিন্তু অনেক কম থাকে। দ্রুত এর হাসপাতালে নিয়ে যাও, ধরো ধরো, দ্রুত নিয়ে যাও, দ্রুত হাসপাতালে নিয়ে যাও।
এই ধর।
ধর, ধর।
যে তোর খবর পাইছিস? কি ওই সে নিজামের সাপে কেটে হাসপাতালে নিয়ে যেতে নিয়ে যাচ্ছে, মারা গে।
ইস, নিজাম মারা গেল। ঘটনাটা কখন ঘটি?
ঘটি সে অনেক আগে, সে কবিরাজ বাড়ি নিয়ে গেলাম, নিয়ে গেলে ওখান থেকে ফিরে দেশে হাসপাতালে নিয়ে যেতে নিয়ে যেতে পথে মারা গেছে।
কি হিসাবে কামড়াইছে সেটা কি জানা গেছে?
সবাই বলা বলি করতেছে যে রাসেল ভাইপার কামড়াই।
রাসেল ভাইপার? ও তো বিশাল বিষাক্ত সাপ।
তা ও আমাদের গ্রামেও এসে গে, ও তো সারা বাংলাদেশে সরাই গে। শুনলাম নাই ও ভ্যাকসিন বাংলাদেশে নেই, ভারতে ছাড়া পাওয়া যাবে না।
তাই হবে মনে হয়, সবাই তো তাই দেখতে বলতি।
তাহলে এবার সাবধানে চলাচল করতে হবে।
আমি শুনলাম ভারতওয়ালারা ইচ্ছা করে বাংলাদেশের সাপ পার করে দিয়েছে।
দিলেও দিতে পারে, ভারত কখনো বাংলাদেশের ভালো চায় না, কারণ বাংলাদেশের মানুষ ভারতের পণ্য বয়কট করেছে, সাপ পাঠাই ওরা প্রতিশোধ নিতে পারে।
হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য ছিল আপনাদের যদি কেউ সাপে কামড়ায় তো আপনারা আতঙ্কিত হবেন না, ওঝার কাছে যাবেন না, কোনো সাপুড়ে, কোনো বেদে কিংবা কোনো কবিরাজের কাছে যাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব চিকিৎসকের কাছে যাবেন, ডাক্তারের কাছে যাবেন, তাহলেই আপনারা একমাত্র সাপে কাটা রুগীকে বাঁচাতে পারবেন। তো সবাই ভালো থাকুন, আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে দিবেন।